হ্যালো বন্ধুরা, Successful Career ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। যত নতুন নতুন ভিডিও আসবে সব কিছুর নতুন নতুন আপডেট একদম তৎক্ষণাৎ পাওয়ার জন্য। উপার্জন করাটা অত সোজা নয়, কোনো তুক্কা বা কোনো গেম নয়। দুম করে খেলে নিলাম, উপার্জন করে ফেললাম। কষ্ট করতে হয়, কাজ করতে হয় আর কাজ শিখতে হয়। তাই ফ্রিল্যান্সিং সাইটে ফ্রিতে কাজ শেখার জন্য এবং খুব সহজে কাজ শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি পাশে থাকুন।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা অন্য সাইটের রেজিস্ট্রেশন করতে চলেছি। সাইটটির নাম হচ্ছে Sproutgigs। তো আমি এটা ক্রোম ব্রাউজার খুলে রেখেছি, তোমরা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। তো সার্চ বারে লিখবে Sproutgigs sign up, ঠিক আছে? লিখে সার্চ করবে। দেখো প্রথম যে অপশানটা আছে এই অপশানটাই আমরা সিলেক্ট করব। রাইট সাইডে দেখো ও দুটো অপশান আছে, একটা সাইন সাইন আপ, একটা লগ ইন। তো আমরা সাইন আপ করব। সাইন আপ করার পর এই পেজটা আসবে। এই পেজে দেখো রিয়েল নেম দিতে বলেছে, যেই নামে অ্যাকাউন্ট করবে সেই নামে নামটা এখানে দেবে। নিচে দেখো ওপরে যেটা রিয়েল নেম দিয়েছো সেই সেই নামটা দিয়ে কিন্তু একটা মেল আইডি লাগবে। তো তোমরা আগের থেকে মেল আইডিটা বানিয়ে নিও। মেল আইডি দেওয়ার পর পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ডটা নিজের মতো করে দিতে পারো। পাসওয়ার্ডটা আবার রি এন্টার করতে হবে, কনফার্ম করতে হবে। দিয়ে নিকনেম দেবে, যেটা রিয়েল নাম দিয়েছো সেই নামটাই এখানে বসাবে। দিয়ে কিছু নাম্বার সাথে অ্যাড করে দেবে, যে কোনো তিনটে হোক, চারটে হোক, দুটো হোক, নাম্বার অ্যাড করে দেবে। তারপর আসবে কান্ট্রি, কান্ট্রিটা সিলেক্ট করবে, ইন্ডিয়া সিলেক্ট করলাম। করে দেখো রাইট সাইডে দুটো অপশান আছে, I am a freelancer, I am a buyer. তো ফ্রিল্যান্সারটাই হবে, তো এখানে অলরেডি সিলেক্ট করা আছে, আর কিছু করার দরকার নেই। নিচে দেখো দুটো অপশান আছে, দুটোই সিলেক্ট করে সাইন আপ করবে। আমি এখানে সাইন আপ করলাম না, কারণ আমার অলরেডি অ্যাকাউন্ট একটা করা আছে, আমি কাজ করি সেখানে। তো একটা ডিভাইসে কিন্তু একটা অ্যাকাউন্টই হয়, তো তাই আমি সাইন আপটা করলাম না, ঠিক আছে? তো তোমরা ভালো করে দেখে নেবে যে সব কিছু ঠিকঠাক দিয়েছো কি না, সব কিছু চেক করে তারপর সাইন আপ ক্লিক করবে।
সাইন আপে ক্লিক করার পর তোমাদের যেটা যে মেল আইডি দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করেছো সেই মেল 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 আইডিতে চলে যাবে। জিমেল অ্যাপে গিয়ে সেই মেল আইডিটা খুলবে, ওখানে একটা মেল আসবে। সেই মেল থেকে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে তোমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবে, ঠিক আছে? ভেরিফাই করার পর তোমরা লগ ইন করবে। লগ ইনে ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। তো যেই মেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করেছো সেই মেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। লগ ইন হয়ে গেল। এরপর দেখো রাইট সাইডে তিনটে স্লিপিং লাইন্স আছে, স্লিপিং লাইন্সে যাব, যাওয়ার পর মাইক্রো জবসে যাব, গিয়ে ফাইন্ড জবস। এটা হচ্ছে তোমাদের জবের ফিড, ঠিক আছে? এখান থেকে যে কোনো একটা জব সিলেক্ট করবে, যে কোনো একটা জব ক্লিক করার পর দেখো আমার কিন্তু ডিরেক্ট জবটা খুলে গেছে। যেহেতু আমি অনেক দিন ধরে কাজ করছি, আমার অ্যাকাউন্টটা মানে করা আছে প্রথম থেকেই, তো আমার ডিরেক্ট অ্যাকাউন্ট জবটা খুলে গেল। কিন্তু তোমাদের ডিরেক্টলি জব প্রথমবার যখন যে কোনো একটা জব ক্লিক করবে তোমাদের একটা অন্য পেজ আসবে। সেই পেজের মধ্যে কিছু পার্সোনাল ইনফরমেশন ওখানে দিতে হবে, যেমন ধরো তোমার ডেট অফ বার্থ, তোমার অ্যাড্রেস, পিনকোড এসব দিতে হবে। দিয়ে ওখানে অপশান থাকবে সেভ নিচে, তো সেভে ক্লিক করে অ্যাকাউন্ট ডান, ঠিক আছে? তারপর তুমি এখানে তিনটে স্লিপিং লাইন্স আছে, স্লিপিং লাইন্সে এসে মাইক্রো জবসে যাবে, ফাইন্ড জবসে গেলে তোমার ঠিক এই পেজটাই আবার চলে আসবে। আমি পুরো প্রসেসটা তোমাদেরকে নিজে করে দেখাতে পারিনি, কারণ আমার অ্যাকাউন্ট তো অলরেডি রয়েছে, তো একটা ডিভাইসে তো একটা অ্যাকাউন্টই হয়, আমি আরেকটা অ্যাকাউন্ট এর উপর করতে পারবো না, ঠিক আছে? তাহলে দুটো অ্যাকাউন্ট মানে সাসপেন্ড করে দেবে। তো যেহেতু অ্যাকাউন্ট আছে তাই আমি তোমাদেরকে বলে বলে দিচ্ছি। এরপর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে গিয়ে তোমাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাদের গ্রুপে জানাবে, আমরা অবশ্যই হেল্প করে দেব, ঠিক আছে? তো Sproutgigs অ্যাকাউন্ট করা খুবই ইজি, কোনো প্রবলেম হবে বলে তো মনে হয় না, কিন্তু যদি প্রবলেম হয় আমাদের জানিও। আর আমাদের ইউটিউব চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যেন নতুন নতুন ভিডিও আসে তো তোমরা যেন সবার আগে নোটিফিকেশান পাও। এবং অনেক তাড়াতাড়ি আমরা এই Sproutgigs জবের ভিডিও দিয়ে থাক দিয়ে দেব, যেগুলো দেখে তোমরা জব করতে পারবে আর ইনকাম করতে পারবে। চলো, অল the best. আজকের জন্য এখানেই স্টপ করছি। Thank you.